সন্দেশখালী বেড়মজুরে আইএসএফ এবং তৃণমূলের মধ্যে গণ্ডগোল। দলীয় পতাকা টাঙানোকে কেন্দ্র করে সন্দেশখালীর বেড়মজুরে এদিন আইএসএফ ও তৃণমূলের মধ্যে গণ্ডগোল বাঁধে। এদিন সকালে আইএসএফের প্রার্থীর সমর্থনে সিপিএম এবং আইএসএফের কর্মী সমর্থকরা আইএসএফের পতাকা বাঁধতে যায়। সেই সময় স্থানীয় পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধান শেখ ছোট শাহজাহানের নেতৃত্বে তৃণমূলের বেশ কিছু গুন্ডা বাহিনী তাদের ওপর আক্রমণ করে, মারধর করে, এমনকি ছুরি দিয়ে আঘাত করে বলে অভিযোগ। সেই মুহূর্তে এলাকা যখন উত্তপ্ত হয়ে পড়ে, সন্দেশখালী থানার পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয়। এরপর আইএসএফের ও সিপিএমের কর্মী সমর্থকরা শেখ ছোট শাহজাহানের নামে সন্দেশখালী থানায় অভিযোগ করে। সন্দেশখালী থানার পুলিশ বিক্ষোভকারীদের আশ্বস্ত করে এই গণ্ডগোলের সঙ্গে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করা হবে।
এবার ছুরিলে আমার এই বাম সাইডে বাঁধছিল, ছুরি একজন ধরে নেওয়ার ফলে ছুরি আগা লেগে বাম সাইডে ইনজুরি হয়ে গেছে, ঠিক আছে। আর আমাদের ছেলেগুলো থাকা দিকে তাদের মারধর, মেয়েদের মারধর, চুটকে শাহজাহান যে ইডিকে মেরেছিল, হ্যাঁ, চুটকে শাহজাহান, ওর বাপের নাম আশরাফ শেখ, ওর নাম শাহজাহান, বেড়মজুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ও। হ্যাঁ, এখন এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে। হ্যাঁ, এবং আলা খাঁ, শহীদ গাজী, মালেক খাঁ, আরও অনেকে, জানু গাজী, হ্যাঁ, সব এই সমস্ত সন্ত্রাস করছে এলাকায়। বাস, বেশ।
আমরা আপনাদের অনেক আগে থেকেই বলা শুরু করেছিলাম যে সন্দেশখালিতে শেখ শাহজাহান শুধু একা নয়, বিভিন্ন দ্বীপ এলাকাতে শেখ শাহজাহান গড়ে তুলেছে। আজকে বেড়মজুরে একেবারে মাদ্রাসার কাছে, সেখানে শাহজাহান নামেই একজন তৃণমূলের উপপ্রধান ওই বেড়মজুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে, সে ওই পাড়ায় গিয়ে সাধারণ মানুষের উপরে ভয়ভীতি দেখাচ্ছে, হুমকি দিচ্ছে, এমনকি যারা কথা বলতে গেছে তাদের উপরে মারধর, ছুরি চালানোর চেষ্টা করেছে। মায়েরা সেখানে এসে প্রতিবাদ জানিয়েছে যে এই জিনিস চলতে পারে না, এটা বন্ধ করতে হবে তোমাদের। গর্ভবতী মাকেও কিন্তু আজকে রেয়াত করা হলো না, গর্ভবতী মায়ের উপরে আক্রমণ করা হয়েছে। আজকের সেই গর্ভবতী মা সন্দেশখালী থানাতে অভিযোগ করার জন্য এসেছে। এইভাবে গোটা এলাকাগুলোতে আজকে শেখ শাহজাহানের লোকজন ভয়ভীতি দেখানোর চেষ্টা করছে। সব মানে পুলিশ প্রশাসন যেমনভাবে আছে, তাতে আমাদের মনে হচ্ছে না যে এই এলাকার মানুষ ভোট দিতে পারবে। এত খারাপ অবস্থায় তৈরি করছে গোটা এলাকাকে। আমি মনে করছি যে এই সময় দাঁড়িয়ে পুলিশের যে সক্রিয়তা, এই সক্রিয়তাতে শেখ শাহজাহানের বাকি যে লোকগুলো আছে তাদেরকে তারা কিছু করতে পারবে না। এদেরকে যদি থামানো না যায়, এই এলাকায় কিন্তু আগুন জ্বলতে থাকবে, কারণ এই আগুন নেভানো যাবে না। মানুষকে এইভাবে অত্যাচারের মধ্যে এখনও তারা বশীভূত করে রাখতে চায়। সেই জন্য ইমিডিয়েটলি।
এখন ভোলা মহেশ্বর এন্টারপ্রাইজ আপনার কাছে।
সমস্ত ধরনের বিশুদ্ধ পানীয় জলের ফিল্টার সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
অন্তত নির্বাচন কমিশন এখন নির্বাচন কমিশনের আওতায় আছে, নির্বাচন কমিশনকে দেখা দরকার সব এলাকায় যাতে, সব দ্বীপে যাতে অন্তত শান্তি বিরাজ করে, সব মানুষ যাতে অন্তত নির্বিঘ্নে বসবাস করতে।
Bureau report, Arannya TV.